আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয়। ইউনূস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন।
দর্শক, এইদিকে বাংলাদেশে আবার দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কর্মীরা জটিকা মিছিল নিয়ে দেশের বিভিন্ন স্থানে নামে এবং শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস মুখোমুখি হওয়াতে তারা কিন্তু এই এদিকে আজ আন্তর্জাতিক মাঠে শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস মুখোমুখি, এই নিয়ে বাংলাদেশের তুলপাড় পরিস্থিতি, আওয়ামী লীগ কর্মীরাও রাজপথে নেমেছে। ডক্টর ইউনুস সহ সবার কাঁপুনি শুরু হয়েছে, আওয়ামী লীগের বিজয় হওয়া শুরু হয়েছে।
বাংলার মাটিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা উদ্দেশ্যে বলতে চাই, আপনি আসুন, আমাদের সমস্যা সমাধান করুন এবং এই জাতিকে একটা সুন্দরভাবে একটি সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত করুন ইনশাআল্লাহ।
অন্তর্বর্তী সরকারের যে মেয়াদ, সেই মেয়াদ নিয়ে এই মুহূর্তে দুইটা কন্ট্রোভার্সারি ইস্যু সামনে আসছে। বলা হচ্ছে যে এই নভেম্বর মাসে অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে।
দেখাই দিছে জাতিকে যে শেখ হাসিনার বা শেখ হাসিনার হয়ে যে আইনজীবী বর্তমান ট্রাইব্যুনালের গড়া বা অন্তর্বর্তী গড়া ট্রাইব্যুনালে করতেছে, এগুলো সবই ফোকাস বা মানুষকে দেখানোর জন্য। তাই তো বলেই ভাই, আমার শুরু থেকেই একটা জিনিস মাথায় খাটতেছিল না।
মাত্র পনেরো মাসে অধ্যাপক ইউনূসের প্রতি বহির্বিশ্বের মনোভাব পুরোপুরি ঘুরে যেতে শুরু করেছে। ক্ষমতায় এসে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে
আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা খুব দ্রুতই দেশে ফিরবেন। এটা হতে যাচ্ছে শেখ হাসিনার মেটিকুলাস প্ল্যান। শেখ হাসিনা ইতিমধ্যেই দলীয় নেতাকর্মীদের নিয়ে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরেও একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করে ফেলেছেন। শেখ হাসিনার এক ডাকে কি ঘটতে পারে?
হ্যাঁ, শেখ হাসিনা পরিকল্পনা করে তার কর্মীদেরকে দিয়ে একটা নেটওয়ার্ক তৈরি করেছে এবং সে এইটা সিদ্ধান্ত নিয়েছে তার একটা ডাকে যাতে সারা বাংলাদেশের মধ্যে একটা তুলপাড় পরিস্থিতি তৈরি হয়। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আন্তর্জাতিক মাঠে ডক্টর ইউনুস এবং শেখ হাসিনা মুখোমুখি অবস্থায় এবং তাদের এই দুইজনের বিষয়কে কেন্দ্র করে সবাই অনেক তথ্য ফাঁস করতেছে এবং কি হবে বাংলাদেশে বা আওয়ামী লীগ কর্মীরাও যে ইতিমধ্যেই দেশে অনেক কিছু করতেছে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। অনেকে কিন্তু অনেকের বক্তব্যের মাধ্যমে অনেক রহস্য ফাঁস করছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে কন্টিনিউ করবেন।
এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ক্ষমতাকে বারবার চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা। কিন্তু আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয়। ইউনূস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন, তার বয়সের সমান বয়সী আওয়ামী লীগ যে বহু আগে থেকেই আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়, সেটা প্রমাণ করতে আওয়ামী লীগ সময় নিয়েছে, কিন্তু ঘুরেও দাঁড়াচ্ছে। প্রথমে জাতিসংঘের মহাসচিবকে চিঠি দিয়েছে তাদেরই অঙ্গ সংগঠনের দেওয়া রিপোর্টকে চ্যালেঞ্জ জানিয়ে, যে রিপোর্টকে ইউনূস শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার কাজে ব্যবহার করতে চাইছে। আর তারপর নেদারল্যান্ডের রাজধানী দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে সরাসরি ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এবার বাবা জীবন কি করবেন দেখা যাক। চলুন বিষয়টি আরো বিস্তারিত জেনে আসা যাক।
বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যা শুধু অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই নয়, রাষ্ট্রের চরিত্র এবং আন্তর্জাতিক অবস্থানও পাল্টে দেয়। আওয়ামী লীগের আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়া ঠিক সেরকম একটি মুহূর্ত। এটি কেবল একটি মামলা নয়, বরং এক রাজনৈতিক ঘূর্ণাবর্তের ঘোষণা, ফিরে দাঁড়ানোর ঘোষণা, যেখানে দেশীয় দমননীতি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মুখোমুখি হতে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর যে প্রশাসন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় এসেছে, তাদের বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে সাংগঠনিকভাবে রাজনৈতিক হত্যাযজ্ঞ চালানোর। এই অভিযোগ শুধু একটি দলের অভিযোগ নয়, এটি সেই দীর্ঘ প্রতিশোধ রাজনীতির চূড়ান্ত পরিণতি যা বাংলাদেশের ইতিহাসে বারবার দেখা গেছে। শেখ হাসিনাকে সরানোর পর যা ঘটেছে বাংলাদেশে, তাকে অন্তর্বর্তী সরকার বলা হলেও বাস্তবে এটি যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যারা নিজেদেরকে সংস্কারক হিসেবে দেখাতে চেয়েছিল, কিন্তু ক্ষমতায় বসেই তারা প্রতিশোধের আগুনে নিজেদেরকে পুড়িয়েছে এবং আওয়ামী লীগকে পুড়িয়ে ভস্ম করতে চেয়েছে। আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী রাতারাতি নিখোঁজ হয়ে গেছে, গ্রেপ্তার বা লাশ হয়ে ফিরেছে। বাংলাদেশের নদীগুলোতে হাজার হাজার লাশ ভেসছে, মানে ভাসছে, নিরপরাধ লাশ, এবং তাদের কোনো অপরাধ কি ছিল কি ছিল না তা জানা যায় না, কিন্তু তারা লাশ হয়ে বাংলাদেশের নদীগুলোতে ভাসছে। প্রশাসন বলছে তারা অপরাধী এবং সহিংস আন্দোলনকারীদের দমন করছে, কিন্তু প্রত্যক্ষদর্শী, স্থানীয় সংবাদ মাধ্যম এবং মানবাধিকার সংগঠনগুলো নানা প্রতিবেদন উঠে এসেছে ভিন্ন চিত্র। সেখানে গ্রেপ্তার হওয়া লোকেরা জীবিত ফিরছেন না, থানায় বা অজানা স্থানে তাদের মৃত্যু হচ্ছে, পরে সেটিকে আত্মহত্যা বা স্বাভাবিক মৃত্যু বলে চালানো হচ্ছে বা অপমৃত্যু হিসেবে চালানো হচ্ছে। এই সময়েই শুরু হয়েছে operation devil hunt. Doctor Yunus এই আওয়ামী লীগকে দমনের জন্যই শুরু করেছিল অপারেশন ডেভিল হান্ট। ঘোষিত লক্ষ্য ছিল আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা, কিন্তু বাস্তবে এটি ছিল একতরফা রাজনৈতিক অভিযান। আওয়ামী লীগের অভিযোগ অনুযায়ী মাত্র বারো দিনের এই অভিযানে প্রায় আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়, যাদের অনেকের বিরুদ্ধে কোনো অভিযোগই ছিল না। গ্রামীণ পর্যায়ের সংগঠন ভেঙে ফেলা, পরিবারের উপর চাপ সৃষ্টি আর দলীয় কর্মীদের টার্গেট করে হত্যা, সব মিলিয়ে এই অপারেশন ডেভিল হান্ট ছিল আওয়ামী লীগ নির্মূলের অভিযান অথবা অপারেশন আওয়ামী লীগ হান্ট। এই অভিযোগই এখন আন্তর্জাতিক অপরাধ আদালতের বা আইসিসির টেবিলে পৌঁছে গেছে। আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউলস কেসি রোম সংবিধির পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একটি আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছেন এই আদালতে। অভিযোগপত্রে স্পষ্ট বলা হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার সমর্থকদের বিরুদ্ধে পরিচালিত হত্যা, নির্যাতন এবং নির্বিচারে গ্রেপ্তার আন্তর্জাতিক অপরাধ আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে।
কি করতেছেন এগুলা? ফ্যাসিস্টের একটা সীমা থাকা দরকার, জাউরামির একটা লিমিট থাকা দরকার, ফাইজলামির একটা সীমা থাকা দরকার ভাই। কিন্তু সমস্ত সীমা বর্তমান তারা পার করে, মানে জাউরা লেভেলের একটা অ্যাওয়ার্ড তাদের দেওয়া বর্তমান আমার মনে হয় ফরজ হয়ে গেছে যে জাউরা কত লেভেলের আর কি কি সেটা এই ট্রাইব্যুনালের এই তাইজুলকে দেখে শিখা দরকার। ইতিহাস কি বিচার করবে না? হুম, মানে আপনারা যেগুলো চালাচ্ছেন মানে কপাল ভালো যে কেউ একজন এটা ভিডিও করে দেখাই দিছে জাতিকে যে শেখ হাসিনার বা শেখ হাসিনার হয়ে যে আইনজীবী বর্তমান তাইজুলের গড়া বা অন্তর্বর্তী গড়া ট্রাইব্যুনালে করতেছে, এগুলো সবই ভোকাস বা মানুষকে দেখানোর জন্য। তাই তো বলি ভাই, আমার শুরু থেকেই একটা জিনিস মাথায় খাটতেছিল না যে ভাই তিনি সাংবাদিক সম্মেলনে এসে বলে যে শেখ হাসিনা বেকসুর খালাস পেয়ে যাবে, শেখ হাসিনা এটা না এটা না ওটা না সেটা না, মানে তার উপরে কেন কোনো আক্রমণ হচ্ছে না, কেন তার উপরে কোনো ডিম নিক্ষেপ করা হচ্ছে না? তাহলে ভিতরে ভিতরে এই ধরনের জাউরামি। হ্যাঁ, তাহলে আমি বলতে চাই যে ফ্যাসিস্ট আপনারা কাকে বলবেন? ফ্যাসিস্টের তকমা আপনারা কাকে লাগাবেন? ট্যাগ কাকে দিবেন? আওয়ামী লীগকে দিবেন? শেখ হাসিনাকে দিবেন? নাকি বর্তমানে এই অন্তর্বর্তী সরকারের অধীনে যে ট্রাইব্যুনাল হইতেছে এই ট্রাইব্যুনালকে দিবেন? ভাই আমি বিশ্বাস করি আমার যে নাকি চরম শত্রু সেও সঠিক বিচার পাক, কিন্তু বর্তমান সেটা হচ্ছে না। মানে বর্তমান একতরফা একটা সাজানো নাটক দিয়ে স্ক্রিপ্ট অনুযায়ী বর্তমানে ট্রাইব্যুনাল গঠিত করা হয়েছে। ভাবেন একটাবার, বাংলাদেশের মাটিতে কি এদের বিচার হবে না? মানে আদালতকে অপমান অপদস্থ করায় বলেন, আদালতে এই ধরনের বিচারগুলো কি চলতেছে বাংলাদেশে? এগুলো কি চলতেছে ভাই? মানে উনি শেখ হাসিনাকে ডাইরেক্ট ফাঁসির কিভাবে নেওয়া যায় ওই দিকেই আগাচ্ছে, বা কিভাবে শেখ হাসিনাকে ফাঁসির আসামি বানানো যায় ওই দিকেই আগাচ্ছে। কিন্তু জাতিকে মানে বাংলাদেশের জনগণকে যারা নাকি আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে চায় বা আওয়ামী লীগ বিজিত ভোট আপনার ভোট কেন্দ্রে যাবে না, মানে এই যারা নাকি এইটা বিশ্বাস করে জনগণ, আমিও বিশ্বাস করি, বর্তমান আমাদের সবাইকে বোকা চৌধুরী বানানো হচ্ছে, এভাবে এভাবে বানানো হচ্ছে। আমি বলতে চাই এই ভিডিওটি আপনারা চরম আকারে শেয়ার করবেন, চরম আকারে শেয়ার করবেন, কারণ বাংলাদেশের জনগণকে দেখানো উচিত বর্তমানে এই তাইজুলের ট্রাইব্যুনালে মানে তাইজুলের নির্ধারিত করা শেখ হাসিনার পক্ষে যেই অ্যাডভোকেট মানে কি করতেছে, কি করতেছে এগুলা বাংলাদেশের জনগণকে পুনরায় আবারও পাঁচই আগস্টের মতো বোকা বানাচ্ছে বাংলাদেশের প্রতিটি জনগণকে। বিশ্বাস হলো না বাংলাদেশের আইনের প্রতি যেই শ্রদ্ধা ছিল সেটি বর্তমানে এই অন্তর্বর্তী সরকারের অধীনে এসে আমার মনে হয় যার্রা পরিমাণ মানুষের হৃদয়ে থাকবে কিনা সেটারও সন্দেহ আছে। এদের বিচারও একদিন বাংলার মাটিতে হতেই হবে, কারণ স্বৈরাচারের একটা লিমিট থাকা দরকার। পাঁচই আগস্টে স্বৈরাচারী করে ম্যাটোক্লাস ডিজাইন দ্বারা বাংলাদেশটাকে ধ্বংস করছে, পুনরায় আবারও মানে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য তারা নিজস্ব বা স্ক্রিপ্ট অনুযায়ী যে ট্রাইব্যুনাল তারা গঠিত করছে বর্তমান সেটি হচ্ছে মানে আরেকটি বাংলাদেশে।
ভিডিওর প্রথমে একটা জরিপের বার্তা আমি জানতে চাই আর কি, যারা আমার অডিয়েন্স আছেন, দলমত নির্বিশেষে অন্তর্বর্তী সরকারের যে মেয়াদ, সেই মেয়াদ নিয়ে এই মুহূর্তে দুইটা কন্ট্রোভার্সি ইস্যু সামনে আসছে। একটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে উপদেষ্টা মাহফুজের দেওয়া এক বক্তব্যকে কেন্দ্র করে বলা হচ্ছে যে এই নভেম্বর মাসেই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। আবার কেউ কেউ বলছেন যে না, এই অন্তর্বর্তী সরকারের আন্ডারেই, মানে ইন্টারিমের আন্ডারেই জাতীয় নির্বাচন হবে, এই সরকার নির্বাচন করা পর্যন্ত থাকবে। আবার কেউ কেউ বলছেন যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই সরকারটা আরো একটু সময় থাকা দরকার। এটা যার যার সুযোগ সুবিধা বা থাকে না যে ধান্দা প্লাস রাষ্ট্রের স্বার্থ, অনেক কিছুতে হতে জিনিসটা কানেক্টেড। তো আপনি আমার অডিয়েন্স হিসাবে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আসলে আর কতদিন চান? এখন অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে নতুন একটা বার্তা গতকালকে সামনে এসেছে, কারণ একটা বিভ্রান্তিগত অবস্থান তৈরি হয়েছে যে আগামী নভেম্বর মাসেই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। তো আসুন দেখি সরকারের এই মেয়াদ নিয়ে কি সেই নতুন বার্তা আসলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলকে কেন্দ্র করে আর নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার ব্যবস্থা, মানে আগের যে অন্তর্বর্তী ছিল, আগে আমরা যখন দেখতাম নির্বাচন আসলে তিন মাসের জন্য একটা অন্তর্বর্তী সরকার হইতো, আবার এখন যে সরকারটা আছে এটাকেও আমরা ইন্টারিম অথবা কেউ অন্তর্বর্তী সরকার হিসাবেও চিহ্নিত করে থাকি। তো বলা হচ্ছে যে আহ অন্তর্বর্তী এই সরকার ব্যবস্থাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে নানান বিশ্লেষণ এবং জল্পনা চলছে। এই প্রেক্ষাপটে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের সাম্প্রতিক বক্তব্যে নতুন করে আরো বিতর্ক তৈরি হয়েছে যে নভেম্বরে কি ডক্টর ইউনূসের সরকার শেষ হতে যাচ্ছে। তবে এই প্রশ্নের খোলামেলা জবাব দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত এক বিবৃতিতে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, নির্বাচিত সরকারের কাছেই দায়িত্ব হস্তান্তর করবে বর্তমান অন্তর্বর্তী সরকার। আবার নির্বাচিত সরকার যদি সেটা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক অথবা এর পরে হোক, তবে আমাদের সরকারের পক্ষ থেকে বারবার দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো শক্তি, পৃথিবীর কোনো শক্তি এই নির্বাচনকে আটকাতে পারবে না। তো তার মানে আহ নির্বাচিত সরকারের কাছে ফেব্রুয়ারিতে নির্বাচনের পরে যারাই ক্ষমতা আসেন তাদের কাছে ক্ষমতা দিয়েই এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করবে। নির্বাচনী সরকার দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত এই উপদেষ্টা পরিষদ যেই সরকার আছে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। বিবৃতিতে আরো বলা হয়েছে যে সরকারের সংস্কার কার্যক্রম নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে, এই যে আরেকটা প্রচারণা বা বিবৃতি আছে বা ধারণা আছে, এটাও সঠিক নয়, বরং এসব সংস্কার কার্যক্রম পূর্ণাঙ্গভাবে চলমান থাকবে। এর আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে বলেছিলেন, নভেম্বরের পর আর মন্ত্রিসভার বৈঠক হবে না।
তখন সরকার নির্বাচন কমিশনের অধীনে থেকে তার ভূমিকা পালন করবে। তার এই কথাটাতে যত ঝামেলা লাগছে। তবে উপদেষ্টা মাহফুজ মাঝে মাঝে এমন এমন কথা বলেন বা স্ট্যাটাস দেন যেটা দুই চার ঘন্টা টিকে না, বা তার বক্তব্যগুলো নিজেদের সাথেই সাংঘর্ষিক অবস্থানে চলে যায়। তিনি কথাটা বললেন কি যে আপনার নভেম্বরের পর আর মন্ত্রিসভার বৈঠক হবে না, তার মানে উপদেষ্টা পরিষদের বৈঠক আর হবে না। তাহলে রাষ্ট্র কার্যত কোনো সরকারের আন্ডারে থাকবে? অবশ্যই না। তো এই জায়গাটা থেকে তখন তার বক্তব্য যেটা ছিল যে সরকার নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে, অর্থাৎ ডক্টর ইউনুস তিনি ইসির আন্ডারে বা তার এই সরকার ইসির আন্ডারে চলে যাবে। তিনি আরো বলেছিলেন যে তথ্য সম্প্রচার বর্তমান মন্ত্রণালয় সাংবাদিকদের অধিকার রক্ষা, সেটা আলাদা একটা বক্তব্য ছিল। তারই বক্তব্যগুলোর পরপরই কিন্তু এই রাজনৈতিকভাবে বিভ্রান্তি তৈরি হয়েছে, এখানে বিশ্বাস অবিশ্বাসের দোলাদুল্যতা দেখা দিয়েছে। তার মানে অন্তর্বর্তী সরকারের যে মেয়াদ, নতুন যে বার্তা সেটা হচ্ছে নির্বাচন যখন হবে তখনই এই সরকার, রাজনৈতিক সরকার হাতে ক্ষমতা দিয়া তারা এখান থেকে যাবে।
মাত্র পনেরো মাসে অধ্যাপক ইউনূসের প্রতি বহির্বিশ্বের মনোভাব পুরোপুরি ঘুরে যেতে শুরু করেছে। ক্ষমতায় এসে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে আন্তর্জাতিক সমর্থন পেতে বড় ধরনের পিআর বা জনসংযোগ ক্যাম্পেইন শুরু করেছিল অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। পাশে পেয়েছিল ইউনূসের দীর্ঘদিনের বিদেশি মিত্রদের। তবে প্রায় পনেরো মাসের লেজে গোবরের শাসনে এখন মোহভঙ্গ ঘটছে সেই সব মিত্রদের। অন্যদিকে জোরদার হয়েছে আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং, বাড়ছে একতরফা নির্বাচনের বিরুদ্ধে বিশ্ব জনমত। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিব্রত বিদেশি মিত্ররাও। এমন পরিস্থিতিতে লন্ডনের শীর্ষস্থানীয় ব্যারিস্টারদের একটি সংগঠন ডাউটি স্ট্রিট আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে অভিযোগ দায়ের করেছে। এর আগে আরও অন্তত তিনটি অভিযোগ জমা পড়ে আইসিসিতে। শান্তিতে নোবেল জয়ীর বিরুদ্ধে এভাবে একের পর এক মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের তৈরি করছে এক গভীর ভাবমূর্তির সংকট। জাতিসংঘ প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে চিঠি দেওয়া হয়েছে মহাসচিবকে। দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও প্রশ্নবিদ্ধ হচ্ছেন ডক্টর ইউনূসের শাসনামল। বিদেশি মিত্ররা আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়ে উদ্বেগ জানাচ্ছেন। প্রশ্ন একটাই, সব পাওয়ার আশায় সরকার প্রধান হয়ে কি অধ্যাপক ইউনূস সব হারাতে বসেছেন? শাসন ক্ষমতা দীর্ঘস্থায়ী করার বাস্তবতা ক্ষীণ হওয়ার সঙ্গে সঙ্গে দেশের বাইরেও কি তিনি বন্ধুহীন হতে চলেছেন? ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য যে বিপুল বিনিয়োগ করলেন, শেষ পর্যন্ত তা কি জলে যাচ্ছে? চলুন যাওয়া যাক।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।